গ্রাম ছাড়াও রাঙা মাটির দেশ, এই যে আমার জন্মভূমি, প্রিয় বাংলাদেশ, এই ঋতুতে ভরা দেশ। এটা হচ্ছে বাটেরচর থেকে বের হওয়ার রাস্তা, যেটা বাটেরচর থেকে সরাসরি কাঁঠালতলা, দুলালকান্দি কাঁঠালতলার রাস্তাটা এটা। গ্রামের আঁকাবাঁকা পথে ঘোরাফেরার মজাটা খুবই সুন্দর এবং মজাটা খুবই ভালো লাগবে আপনাদের কাছে।
এই রাস্তাটা হচ্ছে দুলালকান্দির ভিতর দিয়ে বয়ে গেছে। মূলত রাস্তাটা বারুইচা হতে দুলালকান্দি বাজার হয়ে সরাসরি চলে গিয়েছে বেলাবর, এবং আমার হাতের ডান পাশ দিয়ে চলে গেছে নারায়ণপুর বাজার। এই সড়কটি যদিও ছোট, তারপর অনেকটা ব্যস্ত সময় পার করে গাড়ি ঘোড়ায় ব্যস্ত থাকে। তবে গ্রামের রাস্তা হলেও রিক্সা হতে সাবধান, কারণ রিক্সা চালকরা গতি কখনোই নিয়ন্ত্রণে থাকে না। তারা হচ্ছে গ্রামের টেক্সলার গাড়ি। এই টেক্সলার গুতা দিয়ে দেখবেন হঠাৎ করে আপনার গাড়ির বারোটা বাজায় দিছে। এই কারণে সাবধান। এটা হচ্ছে দুলালকান্দি বাজারের বাঁশ বাজার। আসলে বাঁশ বাজারটা এখানে আনার পরে অনেকটা যানজট কমে গেছে আমাদের দুলালকান্দি বাজারের।
কি অবস্থা? ভালো না?